শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। ইরানের আকাশে মৃত্যুফাঁদ, রাশিয়া চীনের তৈরি দুর্ভেদ্য বর্ম, কাঁপছে আমেরিকা ইসরায়েল। মধ্যপ্রাচ্যের আকাশে ঘুরছে এক নতুন আতঙ্ক। তেহরানের আকাশে কি তৈরি হচ্ছে এমন এক দুর্ভেদ্য লোহার চাদর, যা ভেদ করা হবে বিশ্বের যে কোনো শক্তির জন্য দুঃস্বপ্ন? হঠাৎ কেন ইরানকে নিজেদের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তুলে দিচ্ছে রাশিয়ার চীন? এটা কি ইউক্রেন যুদ্ধের প্রতিদান, নাকি আমেরিকা ও ইসরায়েলকে দেওয়া ইরানের চূড়ান্ত বার্তা? আজ আমরা উন্মোচন করব সেই গোপন প্রস্তুতি যা বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য। জানতে পারবেন কিভাবে একটি মাত্র প্রতিরক্ষা ব্যবস্থা মার্কিন টমাহক থেকে শুরু করে ইসরায়েলের ঘাতক মিসাইলকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজকের বিশ্লেষণ আপনাকে চমকে দিবে। ডিজিটাল নিউজ টিভির এক্সক্লুসিভ ইনভেস্টিগেশনে আপনাদের স্বাগতম। রহস্যের উন্মোচন, কি ঘটছে ইরানের মাটিতে? বেশ কিছুদিন ধরেই আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকদের কপালে চিন্তার ভাঁজ। তাদের স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছিল ইরানের কেন্দ্রস্থলে, বিশেষ করে ইস্পাহান প্রদেশের আশেপাশে কিছু অস্বাভাবিক কার্যকলাপ। বিশাল বিশাল সামরিক ট্রাকের কনভয়, মরুভূমির মাঝে নতুন অবকাঠামো নির্মাণ আর শক্তিশালী রাডারের তৎপরতা, সবকিছুই এক বড়সড় প্রস্তুতির দিকে ইঙ্গিত দিচ্ছিল। প্রথমে ভাবা হয়েছিল এটি হয়তো ইরানের নিজস্ব কোনো সামরিক মহড়া, কিন্তু সত্য আরও অনেক গভীর। আমাদের কাছে আসা তথ্য অনুযায়ী ইরান কোনো মহড়া নয়, বরং স্থানীয় মোতায়েন করছে বিশ্বের অন্যতম সেরা দুটি এয়ার ডিফেন্স সিস্টেম। আর এই সিস্টেমগুলো আসছে সরাসরি মস্কো এবং বেইজিং থেকে। একদিকে রাশিয়ার ভয়ঙ্কর এস ফোর হান্ড্রেড, অন্যদিকে চীনের তৈরি এস কিউ সিরিজ। দুটি মিলে তৈরি হচ্ছে এক অভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দুটি মিলে তৈরি হচ্ছে এক অভেদ্য আকাশ প্রতিরক্ষা বলয়। এস ফোর হান্ড্রেডকে বলা হয় আকাশের রাজা। চলুন এর ক্ষমতা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এটি শুধু একটি মিসাইল লঞ্চারই নয়, এটি একটি স্বয়ংসম্পূর্ণ প্যাকেজ। এর সঙ্গে রয়েছে বিগ গার্ড এবং গ্রেভ স্টোন এর মতো শক্তিশালী সার্ভাইলেন্স ও এনগেজমেন্ট রাডার। এই রাডারগুলো শত শত কিলোমিটার দূর থেকে শত্রু বিমানের উপস্থিতি শনাক্ত করতে পারে।
এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে অত্যাধুনিক স্টেলথ ফাইটার যেমন এফ থার্টি ফাইভ এর চোখকেও ফাঁকি দেওয়া প্রায় অসম্ভব। এর কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার একসঙ্গে আশিটি টার্গেট ট্র্যাক করতে পারে, অর্থাৎ একসঙ্গে আশিটি শত্রু বিমান বা মিসাইল এর নজরে থাকবে। এটি একসঙ্গে ছত্রিশটি ভিন্ন ভিন্ন টার্গেটে মিসাইল হামলা চালাতে সক্ষম, অর্থাৎ ছত্রিশটি শত্রু বিমান বা মিসাইলকে একসঙ্গে আকাশে ধ্বংস করে দিতে পারে। এর মিসাইলগুলো ভিন্ন ভিন্ন পাল্লার হয়ে থাকে, যা চারশো কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর মানে হলো আমেরিকার বিখ্যাত টমাহক ক্রুজ মিসাইল বা ইসরায়েলের ঘাতক রক্স বা লোরা এর মতো অত্যাধুনিক মিসাইল এখন ইরানের আকাশসীমায় প্রবেশের আগে ধ্বংস হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়বে। এই একটি সিস্টেমই পুরো যুদ্ধক্ষেত্রের চিত্র বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ইরান শুধু রাশিয়ার উপরই ভরসা করছে না, তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দুর্ভেদ্য করতে এর সঙ্গে যুক্ত হয়েছে চীনের এইচ কিউ সিরিজের এয়ার ডিফেন্স সিস্টেম। বিশ্লেষকরা বলছে, এটি একটি স্তরীভূত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করার কৌশল। এস ফোর হান্ড্রেড যেখানে দূরপাল্লার হুমকি সামলাবে, সেখানে মাঝারি এবং স্বল্প পাল্লার হুমকির জন্য থাকবে চীনের এই সিস্টেম, যেমন ড্রোন, হেলিকপ্টার বা নিচু দিয়ে উড়ে আসা মিসাইল। এগুলোকে ধ্বংস করার দায়িত্ব থাকবে এইচ কিউ সিস্টেমের উপর। এর ফলে ইরানের আকাশে কার্যত কোনো ফাঁক থাকবে না। রাশিয়া এবং চীন আমেরিকার প্রধান দুই প্রতিপক্ষ, একযোগে ইরানকে সামরিকভাবে শক্তিশালী করে তুলছে। এর পেছনে কী কারণ থাকতে পারে? এই পুরো ঘটনার পিছনে রয়েছে এক জটিল ভূ রাজনৈতিক সমীকরণ। এর প্রধান কারণগুলো এর মধ্যে একটি হলো ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে বিপুল পরিমাণে শাহেদ ড্রোন সরবরাহ করে ইরান। এই ড্রোনগুলো ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যতিব্যস্ত করে রাখে। সামরিক বিশ্লেষকদের মতে এস ফোর হান্ড্রেড সিস্টেম হলো সেই ড্রোন সরবরাহের প্রত্যক্ষ প্রতিদান। মস্কো এখন তেহরানকে তার সমর্থনের পুরস্কার দিচ্ছে। রাশিয়া, চীন এবং ইরান এই তিনটি দেশই বর্তমানে আমেরিকার বিরোধী অক্ষের প্রধান শক্তি। ইরানকে শক্তিশালী করার মাধ্যমে আমেরিকা এবং তার মিত্রদের, বিশেষ করে ইসরায়েল, সৌদি আরব এর উপর এক ধরনের চাপ তৈরি হচ্ছে। ইসরায়েলকে বার্তা। ইসরায়েল বরাবর ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করার হুমকি দিয়ে আসছে। ইস্পাহান ইরানের অন্যতম প্রধান পারমাণবিক কেন্দ্র। ঠিক সেখানেই এস ফোর হান্ড্রেড মোতায়েন করার অর্থ হল ইসরায়েলকে সরাসরি বার্তা দেওয়া, হামলার চিন্তার আগে দুবার ভাবো। নতুন বিশ্ব ব্যবস্থা, মধ্যপ্রাচ্য এর প্রভাব কী হবে? ইরানের এই নতুন সামরিক সক্ষমতা পুরো মধ্যপ্রাচ্যকে এক বড় ধরনের পরিবর্তন আনবে।
এর প্রভাব হবে সুদূর প্রসারী। ইসরায়েলের মাথা ব্যথা। এখন পর্যন্ত ইসরায়েল নিজেদের বিমান বাহিনীকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী মনে করত, কিন্তু এস ফোর হান্ড্রেড এর উপস্থিতিতে তাদের বিমানগুলোকে অনেক বড় ঝুঁকি নিয়ে অভিযান চালাতে হবে। আমেরিকার জন্য চ্যালেঞ্জ। পারস্য উপসাগরে মোতায়েন থাকা মার্কিন রণতরী এবং বিমান ঘাঁটিগুলো এখন ইরানের দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থার আওতায় চলে আসবে। এটি ওই অঞ্চলে মার্কিন সামরিক পরিকল্পনায় বড় ধরনের পরিবর্তন আনতে বাধ্য করবে। সৌদি আরব ও আমিরাতের উদ্বেগ। ইরানের প্রধান আঞ্চলিক প্রতিপক্ষ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতও এখন চাপে পড়বে। ইরানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ার অর্থ হল এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য ইরানের দিকে ঝুঁকছে, যা তাদের জন্য উদ্বেগের কারণ। যদিও ইরান সরকার এখনও আনুষ্ঠানিকভাবে এই মোতায়েনের কথা স্বীকার করেনি, তবে আন্তর্জাতিক মহল প্রায় নিশ্চিত, কারণ স্যাটেলাইট ছবি এবং স্থানীয় পর্যবেক্ষকদের তথ্যকে অস্বীকার করার উপায় নেই। সব মিলিয়ে ইরানের আকাশে যা ঘটছে তা শুধু একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করাই নয়, এটি এক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত, যেখানে এক মেরুকেন্দ্রিক ক্ষমতা বদলে বহুমেরুর বিশ্ব তৈরি হচ্ছে। মধ্যপ্রাচ্যের আকাশ এখন আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত এবং একই সঙ্গে অনেক বেশি বিপজ্জনক। এই পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা সময় বলে দিবে, কিন্তু একটা বিষয় স্পষ্ট, পুরনো খেলার নিয়ম বদলে যাচ্ছে। আজকের এই এক্সক্লুসিভ বিশ্লেষণ আপনার কেমন লাগলো? আপনার কি মনে হয়, ইরানের এই পদক্ষেপ কি মধ্যপ্রাচ্যে শান্তি আনবে, নাকি নতুন যুদ্ধের সূচনা করবে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। আরও এমন গভীর ও অনুসন্ধানী প্রতিবেদনের জন্য Digital News টিভিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।